হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Aryan Sarkar, welcome to my another new video. Guys, আজকের ভিডিওটা হতে যাচ্ছে নওশীন হিজাব এক কালার নিয়ে। অনেক আপুরা কিন্তু আমাদেরকে মেসেজ দিয়ে থাকে, এমনকি কমেন্ট করে থাকেন যে ভাইয়া নওশীন হিজাবের এক কালার দেখেন। সো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। সো আজকে নওশীন হিজাবের কি কি কালার থাকতেছে আমি এক এক করে দেখিয়ে দিব। হ্যাঁ, ফার্স্টে হচ্ছে আপনার এই একটা কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে। আর দেখেন আমাদের কুচিগুলো অনেকগুলো কুচি থাকে, অন্যান্য শপে যে লোকালগুলো সেল করে সেগুলো সর্বোচ্চ 3 থেকে 4টা কুচি থাকে, আর আমাদের এখানে কুচি মিনিমাম 18 থেকে 20টা। যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট সেই জন্য কিন্তু আমরা কুচি অনেকগুলো দিয়ে থাকি, অরিজিনাল প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে। সো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। তারপর এই একটা কালার, এটা হচ্ছে আপনার হালকা ইউলো কালার বা যে বাসন্তী কালার বলা যায়। সো এই একটা কালার। তারপর হচ্ছে পিঁয়াজ কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই একটা কালার পিঁয়াজ কালার, যারা পিঁয়াজ কালার বোরকা পরেন তারা ম্যাচিং করে নিতে পারেন। তারপর এই একটা কালার, এটা হচ্ছে হালকা মিষ্টি কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, কিউট একটা কালার। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ঘরে বসে এই সুন্দর প্রোডাক্টটা নিতে পারেন। তারপরে এই একটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, হচ্ছে ডিপ সি গ্রিন। তারপরে এই একটা কালার, এটা হচ্ছে আপনার হালকা পিঁয়াজ কালার, কালারটা কিন্তু জোস একটা কালার। আমি একটু নামাই দেখাচ্ছি কালারটা, হ্যাঁ দেখেন। আর দেখেন কুচি কতগুলা। সো এটার পড়া টিউটোরিয়ালটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে পড়তে হয়। আমাদেরকে হেল্প করবে ছোট ভাই, এদিকে আসো। এটা পড়ার টিউটোরিয়ালটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জাস্ট যারা নাকি বুঝেন না কিভাবে পড়তে হয় তাদেরকে উদ্দেশ্যের জন্যই আপনারা দেখাচ্ছি এটা। তো এই যে দেখেন, এগুলো এই যে জাস্ট মাথায় ঢুকাই দিবেন তাইলে কিন্তু হবে। আর যদি একান্ত নেকাব পড়তে চান তাহলে নেকেটটা এভাবে বেঁধে দিবেন, তাহলে কিন্তু হয়ে গেল। হ্যাঁ, আর যদি নিকাব ছাড়া পড়তে চান দেখি এই যেভাবে টান দিলে কিন্তু হয়ে যাবে। সো একদম ইজিলি কিন্তু পরা যাচ্ছে। আর এর পিছনে গেতে হবে এরকম। তো ঠিক আছে, এইভাবে হচ্ছে পড়া ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। তারপর কি কালার থাকতেছে, তারপর হচ্ছে কলিজা কালার, এই কালারটা কিন্তু অনেক জোস, যেহেতু ডিপ কালার যে কোনো প্রকার সাথে পড়তে পারবেন। তারপর সাদা যারা নিতে চান, দেখা যায় স্কুল বা কলেজে যারা পড়তে যান এগুলা কিন্তু নিতে পারেন। এই সাদাটা কিন্তু খুবই সুন্দর। সো এটার প্রাইস হচ্ছে একদম রিজনেবলের মধ্যে মাত্র 700 টাকা। 700 টাকা হলে কিন্তু এই সুন্দর নওশীন হিজাবটা আপনার হয়ে যাবে মাত্র 700 টাকায়। তারপরে যারা নাকি ব্ল্যাক, কারণ ব্ল্যাক তো কি বলবো যে কোনো কারো পছন্দ থাকে এই কালোটা। সো এটারও প্রাইস মাত্র 700 টাকা। 700 টাকা হলে কিন্তু এই সুন্দর হিজাবটা আপনি ঘরে বসে কিনতে পারেন আমাদের অনলাইনের মাধ্যমে। আমরা হোম ডেলিভারি পুরো বাংলাদেশে দিয়ে থাকি। সো তারপর আর কি কালার থাকতেছে, তারপর এটা হচ্ছে আপনার বটল গ্রিন। এই কালারটা কিন্তু অনেকেরই বোরকা থেকে থাকে। সো এই কালারটা আপনারা বোরকার সাথে ম্যাচিং করে নিতে পারেন। তারপর হচ্ছে আপনার বেগুনি কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। তারপর হচ্ছে অ্যাশ কালার। তো আজকে কিন্তু হিউজ পরিমাণ কালার দেখাইলাম, যার যেই বোরকা আছে অবশ্যই বোরকার সাথে ম্যাচিং করে নিয়ে নেবেন। আর হ্যাঁ, আমার চ্যানেল যারা নিউ এসে থাকবেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন হিজাবের ভিডিও পেতে হলে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।